আসসালামু আলাইকুম। আজকে রান্না করে দেখাবো গরুর জিহ্বা। তো এখানে আমি গরুর জিহ্বা পরিষ্কার করা থেকে নিয়ে রান্না পর্যন্ত সব প্রসেস একসাথেই দেখাবো। এখান থেকে ফুটন্ত গরম পানিতে আমি একটা জিহ্বা দিয়ে দিব। পাঁচ থেকে সাত মিনিট রেখে নামিয়ে নিব। অবশ্য গরম গরম তো বাছা যায় না, তাই একটু ঠান্ডা হলে বেছে নিব। এখন আমি এটাকে পরিষ্কার করে নিব। চামচ বা হাত দিয়ে করা গেলে তো ভালোই, না হয়তো আমি ছুরি দিয়ে করে নিচ্ছি, আপনারা চাইলে ছুরি দিয়ে করে নিতে পারেন। এভাবে আমি পুরো জিহ্বাটা একেবারে পরিষ্কার করে নেব। দেখেন আমার পরিষ্কার করা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এখন আমি ছোট করে টুকরো করে নিব। টুকরো করে নিয়েছি। তো এখন এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করা হয়ে গেলে চলে যাব রান্নার প্রসেসে। তো এখানে আমি প্যানে তেল নিয়ে নিছি। তেলের মধ্যে আমি দুই চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি আর গোলমরিচ। সব কিছু একসাথে হালকা করে ভেজে নিব। দিয়ে দিব মরিচ গুঁড়া এক চামচ, হলুদ গুঁড়া আধা চা চামচ, ধনিয়া গুঁড়া আধা চা চামচ, জিরা গুঁড়া আধা চা চামচ, লবণ পরিমাণ মতো। মশলাটা ভালো করে কষায় নিব। এক চা চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা একটু কষায় নিব। তারপর আমি জিহ্বাগুলো দিয়ে দিব। জিহ্বাগুলো হালকা কষিয়ে তারপরে পানি দিয়ে দিব। নেড়ে চেড়ে মশলাটা ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন আমি পানি অ্যাড করে দিব। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি যাতে জিহ্বাটা সিদ্ধ হয়ে যায়। ঢেকে রান্না করব বিশ থেকে তিরিশ মিনিট। বিশ তিরিশ মিনিট পর ফিরে আসলাম। এই পজিশনে হয়েছে। অবশ্যই আমি এটাকে ভোনা ভোনা করব যাতে তেলের উপরে। তো আরও কিছুক্ষণ রান্না করব। হয়ে গেছে আমার রান্না। তো একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো এই জিহ্বা ভোনাটা গরম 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 ভাতের সাথে, পোলাওর সাথে পরিবেশন করব এবং কি রুটি দিয়েও খেতে খুবই স্বাদ। জিহ্বা সেই স্বাদ।